বিসমিল্লাহ রহমানের রহিম। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। কিস্তিতে ব্যাংক লোনে গাড়ি কেনার নতুন ঠিকানা নাহিদ ট্রেডার্স। আর আমাদের সামনে আছে নাহিদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, ভালো আছি আলম ভাই।
কয়টা গাড়ি দেখাবো?
আজকে আমরা এই সিরিয়ালে চারটে দেখাবো।
চারটি গাড়ি থাকছে, এক্স নোয়া থাকছে, অ্যাকোয়া থাকছে, এক্সিও থাকছে, নিশান এক্সট্রাইল।
নিশান এক্সট্রাইল।
এটা ডিটেলসটা বলেন।
এটার মডেল হলো দুই হাজার বিশ।
বিশের মডেল।
হ্যাঁ, দুই হাজার বিশ মডেল, ফুল লোডের গাড়ি।
আচ্ছা, ক্যাশ টাকা কত?
ক্যাশ টাকা ছত্রিশ লাখ।
আর ডাউন পেমেন্ট দিতে হবে কত?
ডাউন পেমেন্ট দিতে পারবো নয় থেকে বারো লাখ।
নয় থেকে বারো লাখ, পাঁচ বছরের ষাট কিস্তিতে গাড়ি।
নয় থেকে বারো লাখ, পাঁচ বছরের লোন, ষাট কিস্তির গাড়ি।
আচ্ছা, বাম পাশে প্রজেকশন লাইট,
জি,
ডান পাশে প্রজেকশন লাইট এবং এই যে ফুল গাড়ি এবং হাইব্রিড গাড়ি।
ফুল লোডের গাড়ি, গাড়িতে আর কিছু নাই, নতুন গাড়ি। জি, হাইব্রিড গাড়ি, নতুন গাড়ি, ফুল লোড।
আচ্ছা, এবং ড্যাশবোর্ডটা দেখেন।
কাজ করতে হয়, টান দিতে হয় না।
ও আচ্ছা, এই যে দেখেন সিলিংটা এবং সিট কাভার গুলি দেখেন, অসাধারণ ক্যাপ্টেন সিট।
ক্যাপ্টেন সিট। হ্যাঁ
পিছনে ব্যাকলাইট গুলি দেখতে পাচ্ছেন। আচ্ছা, তারপর এটা অ্যাকোয়া
জি, অ্যাকুয়া দুই হাজার উনিশ মডেল,
দুই হাজার উনিশ মডেল।
দুই হাজার উনিশের মডেল, এটা স্পেশাল প্যাকেজের গাড়ি।
এটা ক্যাশ টাকা কত
এটা ক্যাশ টাকা তেইশ লাখ,
আর ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্ট হয়েছে যায় আপনার ছয় থেকে বারো লাখ, ছয় লাখ টাকা থেকে দশ লাখ, ছয় লাখ থেকে দশ লাখ ডাউন পেমেন্ট দিতে পারবো।
ছয় থেকে বারো লাখ টাকা, দশ লাখ। আচ্ছা, প্রজেকশন হেডলাইট
জি, একবার স্পেশাল প্যাকেজের ফুল লোডের গাড়ি, ভিতরে কিন্তু লেদার, সেন্সার ক্যামেরা।
স্পেশাল প্যাকেজের এবং সামনে ক্যামেরা, ড্যাশবোর্ডটা leather, push start, push control steering, A C touch এবং সিটগুলি লেদার সিট। আচ্ছা, ব্যাকলাইটগুলি দেখতে পাচ্ছেন এবং ফোর স্টারের গাড়ি। এক্সিও টাকা কামানোর মেশিন,
এক্সিও দুই হাজার উনিশের গাড়ি, এটা হলো তেলের গাড়ি।
তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি।
এটার ক্যাশ টাকা কত?
এটা আড়াইশ লাখ গাড়ির দাম, নয় থেকে বারো লাখ টাকা ডাউন পেমেন্ট।
নয় থেকে বারো লাখ টাকা ডাউন পেমেন্ট এবং অকটেন ড্রাইভের গাড়ি, প্রজেকশন লাইট,
জি, নয় থেকে বারো লাখ টাকা ডাউন পেমেন্ট। জি জি, প্রজেকশন লাইট,
সামনে সেন্সর ক্যামেরা এবং ফুল full E X Package,
সেন্সার ক্যামেরা। জি, ফুল লোডের গাড়ি। এটা E X package, E X package. জি, ইএক্স প্যাকেজের গাড়ি। হ্যাঁ জি জি, পঁচিশ star.
ভিতরে black interior, push start, push control steering, A C touch.
G জি,
আচ্ছা, ব্যাকলাইট গুলি দেখতে পাচ্ছেন, ফোর স্টারের গাড়ি।
হুম
নিশান এক্সট্রেইল, নিশান এক্সট্রেইলটা বলেন।
নিশান এক্সেল দুই হাজার ষোলোর মডেল, ষোলোর মডেল, দুই হাজার ষোলোর মডেল, ব্যাংক লোন করা এই গাড়িটা।
ব্যাংক লোন করা, রেজিস্ট্রেশন কততে?
হ্যাঁ, ব্যাংক লোন করা। এটা আপনার এটার কিস্তি গেছে একত্রিশটা, কিস্তি বাকি উনত্রিশটা, উনত্রিশ কিস্তি বাকি। আপনার ডাউন পেমেন্ট আঠারো লাখ, আর দিতে হইব হলো আপনার হলো তেতাল্লিশ হাজার টাকা পাঁচশো টাকা কিস্তি প্রতি মাসে।
প্রতি মাসে। আর ক্যাশ দিতে হবে আঠারো লাখ।
ক্যাশ দিতে হবে আঠারো লাখ।
আর কাগজপত্র কি লাগবে?
কাগজপত্র সব আপডেট, শুধু ভোটার আইডি ছবি, আর কিছু লাগবে না।
ছবি আর কিছু লাগবে না। এই যে ভিতরে ব্ল্যাক।